বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল গৌরীগ্রাম ইউনিয়ন শাখার নবগঠিত কমিটির পরিচিত সভা অনুষ্ঠিত। পাবনা প্রতিনিধি দবির উদ্দিনের রিপোর্ট। পাবনার সাঁথিয়া উপজেলার গৌরীগ্রাম ইউনিয়নের সাতানির চরে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল গৌরীগ্রাম ইউনিয়ন শাখার নবগঠিত কমিটির পরিচিত সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল 4টায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন গৌরীগ্রাম ইউনিয়ন মৎস্যজীবী দলের সভাপতি ওমর ফারুক হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল সাঁথিয়া উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক মনোয়ার পারভেজ মানিক। প্রধান বক্তা ছিলেন আব্দুল মমিন, সদস্য সচিব, জাতীয়তাবাদী মৎস্যজীবী দল সাঁথিয়া উপজেলা শাখা। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বকুল হোসেন, সদস্য সচিব, গৌরীগ্রাম ইউনিয়ন মৎস্যজীবী দল, আলহাজ জয়নাল আবেদিন, আহ্বায়ক, গৌরীগ্রাম ইউনিয়ন বিএনপি, কামাল হোসেন, সদস্য সচিব, গৌরীগ্রাম ইউনিয়ন বিএনপি, SM Milan master, যুগ্ম আহ্বায়ক, গৌরীগ্রাম ইউনিয়ন বিএনপি, আবু হানিফ মণ্ডল, সিনিয়র সহ সভাপতি, গৌরীগ্রাম ইউনিয়ন যুবদল, মেহেদী হাসান রতন, ছাত্রদল নেতা, আকাশ ও আহাদ সহ ছাত্রদলের নেতৃবৃন্দ। সভায় বক্তারা নবগঠিত কমিটির কার্যক্রম গতিশীল করার আহ্বান জানান এবং ভবিষ্যতে সংগঠনকে আরও শক্তিশালী করার প্রত্যয় ব্যক্ত করেন।